আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা খাতার সাহায্যে কিভাবে একটা কুচকানো শার্ট আমরা পার্ট বাই পার্ট লন্ড্রির মতো আয়রন করে নিতে পারি। চলুন তাহলে দেখাই। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আমি আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করছি, আমাদের প্রত্যেক দিনে কাজে আসা কিছু টিপস। কুচকানো শার্ট আয়রন করার আগে শার্টটাকে দেখুন, সামান্য একটু জলের মধ্যে আমি জলের ছিটা দিয়ে দিয়েছি। তারপরে এবার যে যে জায়গায় বেশি কুচকে রয়েছে প্রথমে আয়রন গরম করে আমি আয়রন করে নিচ্ছি। তারপরে দেখাবো খাতার সাহায্যে কিভাবে পার্ট বাই পার্ট এই আয়রনটা আমি করে নিতে পারি খুব সহজে। বন্ধুরা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের কাজের কিছু টিপস ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, এবার যেই যেই জায়গায় বেশি কুচকানো ছিল প্রথমে আমি পার্ট আয়রন দিয়ে আয়রন করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনে যখন আমরা যে কাজগুলো করে থাকি সেই কাজগুলোকে সহজ করে করে নেওয়ারই আমরা চেষ্টা করি। দেখুন, প্রথমে আমি শার্টের চারিপাশটা যেখানে যেখানে বেশি কুচকানো ছিল সেখানে আমি আয়রন করে সোজা করে নিয়েছি। এইভাবে যদি আয়রন করতে পারি তাহলে একদম লন্ড্রির মতো শার্টগুলো আয়রন হবে। বন্ধুরা, আমি জানি শার্ট আয়রন করা কিন্তু খুবই মুশকিলের কাজ, কারণ এই শার্টের ক্রিজ এবং শার্টের কলার যদি ভালো করে আয়রন না করা হয়, ভালো করে পার্ট না করা হয়, শার্টের আয়রনটা কিন্তু অসম্পূর্ণ থেকে থাকে। তাই আমরা এই শার্টগুলোকে লন্ড্রিতে পাঠিয়ে দিই আয়রন করার জন্য। এবার দেখুন, আমি ভালোভাবে প্রথমে ক্রিজগুলোকে আয়রন করে হাতে কলার সব জায়গায় আয়রন করে সোজা করে নিয়েছি। তারপরে মাঝ বরাবর আমি খাতাটাকে রেখে এবার ভালো করে শার্টটাকে পাট করে নেব। এইভাবে পাট করাটাই হচ্ছে লন্ড্রিতে করে থাকে, যেই পাটটা আমরা বাড়িতে খুব ভালোভাবে করতে পারি না এবং আমাদের শার্টটা লন্ড্রির মতো আয়রনও হয় না। এই পাট যদি বসিয়ে নিতে পারি তাহলে শার্টটা একদম লন্ড্রির মতো আয়রন হয়ে যাবে। এবার দেখুন, আমি ভালো করে পাট করে নিয়েছি। এবার সোজা করে আপনাদের দেখাচ্ছি, একেবারে লন্ড্রির মতো দেখুন আমার শার্টটা আয়রন করা হয়ে গেছে, তাও একটা খাতার সাহায্যে। এই টিপসটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে শার্ট আয়রন করে নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা আর হবে না।
বন্ধুরা, চলে যাচ্ছি দ্বিতীয় টিপসে। চা করার পরে চায়ের পাতা আর ফেলে দেবেন না। এখানে দেখুন চিনি দিয়ে আমি চাটা করেছিলাম। এখানে র চায় যে বেঁচে যাওয়া চা পাতা ছিল সেই চা পাতাটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এই চা পাতাটাকে জল ঝরিয়ে একটা কাচের বাটির মধ্যে আমি চা পাতাগুলো নিয়ে নিচ্ছি। এই চা পাতার মধ্যে এবার আমি দিয়ে দেবো এক চামচের মতো টক দই। বন্ধুরা, এরপরে টক দই আর এই চা পাতার দুটোকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, মানে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনই আমাদের যে সমস্ত মহিলারা ঘরে সংসারে সমস্ত কাজ করে থাকি কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া, তারা কিন্তু রান্না থেকে শুরু করে ঘর মোছা, বাসন মাজা সমস্ত কাজই করে থাকে। তাতে করে আমাদের হাতে কিন্তু অনেক নোংরা এবং ডেড সেলস জমা হয়ে যায়। এইভাবে চা পাতা আর টক দই দিয়ে যদি একটা স্ক্রাব বানিয়ে হাতটাকে ভালো করে ক্লিন করে নিতে পারি, কিছুক্ষণ এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করার পরে হাতটাকে হাতটাকে প্লেন জল দিয়ে ধুয়ে নিলে দেখতে পারবেন আমাদের হাতের ডেড সেলসগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এই টিপসটাও আপনারা পারলে বাড়িতে করে দেখবেন, এটাও অনেক উপকারী একটা টিপস। বন্ধুরা, আমার চ্যানেলে আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই কিন্তু আমি নিজেই করে থাকি, তাই আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। বন্ধুরা দেখুন, ঘর মোছার জন্য এবার বড় বড় ডান্ডা না আমি ব্যবহার করছি একটা মোজা। একটা মোজা এবং একটা হ্যাঙ্গারের সাহায্যে কিভাবে ঘর মুছতে হয় চলুন আপনাদের দেখাই। বন্ধুরা, সবার প্রথমে দেখুন একটা হ্যাঙ্গার আমি নিয়ে নিয়েছি। এরপরে এই পুরনো মোজা আমি ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগিয়ে নিচ্ছি। হ্যাঙ্গারের দুপাশে আমি দুটো মোজাকেই আগে পরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই ভিডিও করছি বলে আমার একটু অসুবিধা হচ্ছে, আপনারা আমার ভিডিওটাকে প্লিজ একটু মানিয়ে নেবেন। দেখুন, এরপরে আমি দুধারে দুদিকে দুটো মোজা পরিয়ে দিয়েছি। এবার এই মোজার মধ্যে কিছুটা জলের স্প্রে আমি করে দিলাম। এইভাবে জলের স্প্রে করার পরে এই মোজা দিয়ে আমাদের ঘরে যেই যেই জায়গাগুলোতে আমরা সহজে মোচা দিয়ে মুছতে পারি না, এই মোজা হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে ঠিক সেই সেই জায়গাগুলোকে এইভাবে মুছে নেবেন।
বন্ধুরা, এরকম আলমারির তলা, খাটের তলা, আলমারির পাশে পাশে অনেক নোংরা জমা হয়ে যায়, যেটা আমাদের ঝুঁকে এইভাবে পরিষ্কার করা খুবই অসুবিধা। তাই একটা হ্যাঙ্গারের সাহায্যে যদি এরকম করে পরিষ্কার করে নিতে পারি, তাহলে খুব সহজেই কিন্তু এই পরিষ্কারগুলো হয়ে যাবে। এরপরে দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা নোংরা বেরিয়েছে। এবার অপর পাশটাও চলুন আমি দেখাই। আলমারি, এই যে পাশে পাশে যে আলমারির আশেপাশে যে নোংরা বা মাকড়সার জাল হয়ে যায়, সেগুলোকেও যদি এইভাবে আমরা সপ্তাহে এক থেকে দুদিন পরিষ্কার করে নিতে পারি, তাহলে আমাদের এই সমস্ত সমস্যার হাত থেকে আমরা বেঁচে যেতে পারবো। এছাড়াও দেখুন, আমাদের বাড়িতে যে জানলা বা দরজার যে স্লাইডিংগুলো থাকে, সেই স্লাইডিংগুলোতেও কিন্তু হাত ঢুকিয়ে মোছা খুবই কষ্টকর। সেগুলোতেও এই মোজা এইভাবে যদি পরিষ্কার দিয়ে পরিষ্কার করা যায়, আমাদের স্লাইডিং ডোরটাও বা জানলাটাও খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের টিপসগুলো আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে বাড়িতে হলে একবার ট্রাই করে দেখবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন চলে যাই আজকের লাস্ট টিপ। বন্ধুরা, মাঝে মাঝেই দু এক ফোঁটা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বর্ষাকালে শাকসবজি বা কাঁচা লঙ্কা সহজভাবে কিভাবে আমরা সবসময় সতেজের মতো রাখবো চলুন দেখাই। ফ্রিজে যদি ঝুড়িতে এইভাবে লঙ্কা রেখে দেওয়া হয়, কদিন পরে কিন্তু লঙ্কাগুলো কালো হয়ে যায়, কারণ ফ্রিজের বাষ্পের সংস্পর্শে এই লঙ্কাগুলো আমাদের কালো হয়ে যায়। এবার দেখুন, এই লঙ্কাগুলোকে রাখার জন্য আমি সবার প্রথমে এরকম একটা ওয়েস্টেজ বোতল নিয়ে নিয়েছি। এই খালি বোতলগুলোকে ফেলে দেবেন না, অনেক দরকারি এমন কিছু জিনিস থাকে যেগুলো এই বোতলে যদি আমরা রেখে দিই, আমাদের জিনিসগুলো কিন্তু নষ্ট হয় না, সতেজও থাকে এবং অনেক দিন টিকিয়েও রাখা যায়। সচরাচর যেই জিনিসগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলোকেও এরকম বোতলে যদি স্টোর করে রাখতে পারেন, দেখবেন আপনাদের জিনিসগুলো অনেক ভালো থাকবে। এবার দেখুন, কাঁচা লঙ্কাটাকে আমি এই রকমভাবে বোতলের মাঝখানে কেটে লঙ্কাগুলোকে ঢেকে ঢুকিয়ে দিলাম, তাতে করে আমাদের লঙ্কা বের করতে কোনো অসুবিধাও হবে না। এবার ঢাকনিটা এইভাবে বন্ধ করে যদি ফ্রিজে স্টোর করা যায়, আপনারা দেখবেন সব যতদিন লঙ্কা ফুরাবে না ততদিন কিন্তু লঙ্কা সবুজ ও সতেজ থাকবে। আশা করি এই টিপসটাও আপনারা অবশ্যই বাড়িতে ফলো করে দেখতে পারবেন। আজকের মতো নমস্কার জানাই বন্ধুরা।